আসসালামু আলাইকুম। একশো একাশি রানে পিছিয়ে থেকেও বাংলাদেশ ইনিংস ডিক্লেয়ার করেছে। খুব স্বাভাবিকভাবে এটা একটা সারপ্রাইজিং ডিসিশন ছিল। যে কেউই টিম ম্যানেজমেন্টের পার্ট থাকলে এটা করতে চাইতেন না, চাইতেন একটু কিছু সময় ব্যাটিং করে রানটাকে যত বেশি ক্লোজ করে ফেলা যায়। এখন বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট একটু আউট অফ বক্স চিন্তা করেছে। কেন তারা একটু আউট অফ বক্স চিন্তা করেছে? এর পেছনে সবচেয়ে বড় কারণ যেটা থাকতে পারে সেটা হচ্ছে সকালবেলার ময়েশ্চারটাকে ব্যবহার করতে পারাটা। এবং বাংলাদেশ টিমের যে পেস বোলিং লাইন আপ, অবশ্যই বাংলাদেশ টিম নতুন বলে বেশ সিদ্ধহস্ত এবং সকালের সেই ময়েশ্চারটা ব্যবহার করতে পারার জন্যই তারা আলটিমেটলি ডিক্লারেশনের সিদ্ধান্ত নিয়েছে। অনেকে মেহেদী হাসান মিরাজকে এককভাবে ব্লেম করতে চাইবেন, কিন্তু এই সিদ্ধান্তগুলো কিন্তু ক্যাপ্টেন এককভাবে নেন না, এটা coach, captain, entire team management মিলে এই সিদ্ধান্তটা নেয়। এবং এন্টায়ার টিম ম্যানেজমেন্টের বিষয়টা এরকম মনে হয়েছে, কোচ ফিল সিমন্স আছেন, তিনিও একজন ক্যারিবিয়ান, তার কাছে মনে হয়েছে যে বাংলাদেশ টিমের যে বোলিং স্ট্রেংথ, সেই বোলিং স্ট্রেংথ অনুযায়ী let's give the bowler some chance, যে তারা সকালবেলার ময়েশ্চারটাকে কাজে লাগাতে পারবে। নর্মালি যেটা হয় যে ধরেন সারা রাত পিচ কাভারে ছিল, সকালবেলা যে ময়েশ্চারটা থাকে ত্রিশ চল্লিশ মিনিট পর কিন্তু সেই ময়েশ্চারটা চলে যায়। এবং এই যে সিদ্ধান্ত, টিম ম্যানেজমেন্টের এই সিদ্ধান্ত কিন্তু আলটিমেটলি সফলও হয়েছে, আপনি কিন্তু ব্লেমও দিতে পারবেন না। টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত সফলও হয়েছে। প্রথম সেশনে তিনটা উইকেট চলে গিয়েছিল, সেটা পাঁচ উইকেটও যেতে পারতো, দুইটা ক্যাচও কিন্তু ড্রপ হয়েছে। সো আপনি যদি চিন্তা করেন যে চান্স তো বোলাররা ক্রিয়েট করে দিয়েছে, বোলাররা পাঁচটা উইকেটের চান্স ক্রিয়েট করে দিয়েছে প্রথম সেশনে, অর্থাৎ একদম মর্নিং প্রথম সেশনে, তার মানে তো সিদ্ধান্তের জায়গাটা বাংলাদেশ টিম আসলে যে সিদ্ধান্তটা নিয়েছে তারা বোলাররা করে দেখিয়েছে, বাংলাদেশ টিম সিদ্ধান্তের জায়গাটা সফল। সকালবেলা শুরুতে যদি লাঞ্চের আগে একটু পিচ ম্যাপটা খেয়াল করে দেখেন বাংলাদেশের পেস বোলাররা কী পরিমাণ ডিসিপ্লিন ছিলেন, একদম খেয়াল করে দেখবেন যে ফোর্থ স্টাম্প বা ফিফথ স্টাম্প ওই করিডোরটায় আউটসাইড অফ স্টাম্প ডানহাতি ব্যাটসম্যানের জন্য চমৎকারভাবে মেনটেন করে গেছেন এবং চার থেকে ছয় মিটারের যে জোনটা রয়েছে, অর্থাৎ গুড লেন্থের যে জোনটা রয়েছে, ওই গুড লেন্থের জোনটাতে সিক্সটি পার্সেন্ট বা ওই রকম সমসংখ্যক বল করেছেন এবং they were very much discipline. বাংলাদেশের পেস বোলাররা they were very much disciplined. West ইন্ডিজের টপ অর্ডারের যে ভালনারেবিলিটি রয়েছে, বাংলাদেশের বোলারদের যে স্ট্রেংথের জায়গা রয়েছে, বাংলাদেশের পেস বোলাররা বাংলাদেশকে সেই লাক্সারির জায়গাটা দেয়। এবং এটা আসলে সেফ ক্রিকেট না, একটু আউট অফ বক্স চিন্তা করা। আমার কাছে মনে হয় সফল হয়েছে, আমরা এখন সেই বিষয়টাকে ওইভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছি। আবার এটা এই গ্যাম্বলিংটা সাকসেসফুল নাও হতে পারতো, তখন হয়তো বা একদম ক্যাপ্টেনের টিম ম্যানেজমেন্টের মুন্ডুপাত করা হতো। ক্রিকেটটা আসলে এইভাবেই যায়। আমার কাছে মনে হয় যে একটা আউট অফ বক্স চিন্তা করার জন্য বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের একটা অ্যাপ্রিসিয়েশন তো মনে হয় পাওয়া উচিত, এবং সেই অ্যাপ্রিসিয়েশনের কার্যকারিতাটা বোলাররা যেটা করে দেখিয়েছেন, আপনি চিন্তা করে দেখেন বোলাররা কিন্তু সেই প্ল্যানকে সাকসেসফুল করে দিয়েছেন। আমি আবারও বলছি যে পাঁচ পাঁচটা চান্স তারা ক্রিয়েট করেছেন এবং ডেফিনেটলি আমার কাছে মনে হয় যে সকালবেলার ময়েশ্চারটাকে ব্যবহার করার যে সিদ্ধান্তের জায়গাটা, ব্যাপারটা এরকম হতে পারতো যে তাসকিন বা শরীফুল যদি আধা ঘন্টা ব্যাটিং করতেন সেই ময়েশ্চারটা চলে যেত এবং পরবর্তী সময় নতুন বলে শরীফুল বা তাসকিনের কাছে অপরচুনিটিটা থাকতো না। আরেকটা উল্লেখযোগ্য জায়গা বলবো যে পুরানো বলে বাংলাদেশের পেস বোলারদের একটা ইনকেপাবিলিটির জায়গা, বা পুরানো বলে বাংলাদেশের পেস বোলারদের উইকেট তুলতে পারার একটা না পারার একটা ব্যাপার। বিশেষ করে আমরা গেল কদিনে দেখতে পেয়েছি যে টেলেন্ডার ব্যাটসম্যানরা বা লোয়ার অর্ডার ব্যাটসম্যানরা অনেক রান করছেন। এটার পেছনে আমরা একটা ভিডিও করেছিলাম যেখানে বলেছি যে রিভার্স সুইং করতে না পারার যে কারণটা, এটা একটা অনেক বড় কারণ। কারণ পুরাতন বলে আপনি যদি রিভার্স সুইং করতে না পারেন তখন কিন্তু আলটিমেটলি আপনার জন্য difficult to pick up wickets, যেটা আমরা দেখি যে জসপ্রীত বুমরা পুরানো বলে আরও বেশি ডেঞ্জারাস হয়ে যান because of reverse swing. So ওই রিভার্স সুইংয়ের জায়গাটা আমার কাছে মনে হয় যে একটা বড় ঘাটতির জায়গা বাংলাদেশের পেস বোলারদের আছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।